So hey guys, good morning, good morning, কেমন আছো তোমরা? গুড মর্নিং জানাই। আমি অরূপ আর তোমরা হচ্ছে ARUP EXOTIC ANIMAL। তো আশা করি সবাই ভালো আছো। নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি, ঠিক আছে। তো মোটামুটি আজকে বলতে গেলে না, আজকে প্রায় 3-4 দিন হলো প্রায়, ঠিক আছে। মানে একটানা বৃষ্টি হয়েই চলেছে, ঠিক আছে। আমি দেখো তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমার যে বাইর যেটা, ঠিক আছে, যে একদম পুরো জলে ভর্তি, ঠিক আছে। আর পুকুর বলতে গেলে যে একদম কানায় কানায় মানে উপচে পড়বে একদম একটা ব্যাপার যদি ইয়ে থাকতো। আর তার মাঝখানেও আমি মোটামুটি কিছু গাছ নিয়ে এসেছি, তোমাদের তারা দেখাই, ঠিক আছে। তো মোটামুটি ওদের নামটা আমি তেমন জানি না যে এই গাছের কোন গাছের কী নাম, বাট তোমাদের দেখাই আর তোমরা জাস্ট কমেন্ট করো যে কোন গাছের কী নাম, ঠিক আছে। তো এক একটা করে দেখাই। এই যে, আর এগুলোর মধ্যে যে দইয়ের যে ভাঁড় না, এই দইয়ের যে ভাঁড়গুলো হয় ওইতে আমি মোটামুটি লাগিয়েছি। আর এই উপরে একটা আছে, আর এই যে এরকম। আর বলতে গেলে যে বর্ষাকালে একদম ওদের ভালোভাবে বেশ মানে গ্রোথ করছে, ঠিক আছে। তো আর এই যে দেখো আমার যেগুলো আগে থেকে এগুলো লাগানো ছিল, মানে আর বর্ষাকালে তো মানে একদম সবুজ যেরকম হয়ে গেছে, আর গ্রোথও ভালোই হচ্ছে, ঠিক আছে। আর বলতে গেলে যে বাড়ি ঘরদোরের অবস্থাও তেমন ভালো না। আর এই যে দেখো এখানেও আমার কিছু গাছ, আর এটা তো মারা গেছে এই যে গাছ। আর এখানে দুটো ক্যাকটাস, এটা আমার ক্যাকটাসই জানি বা, ঠিক আছে। তো এর অ্যাকচুয়ালি যে নামটা ওটা কিন্তু আমি জানি না। আর এই যে আমার যেটা পাশে মানে এই এটা বলতে গেলে যে ওই যে শুশনি শাক যেটাকে বলে না, শাকের ভেতরে, তো ওই টাইপের দেখতে, মানে ঠিক আছে। ওর চারটে পাতা হয়, তিনটে পাতা কিন্তু ওর একদম ত্রিভুজ যেরকম হয় ওই রকম পাতাগুলো সাইজ, ঠিক আছে। আর রাত হলে বলতে গেলে যে এগুলো নুয়ে পড়ে, ঠিক আছে। আর এইখানে আমার মোটামুটি কিছু গাছ আমি মানে ডালা যেগুলো ফুল গাছের যে ফুল চারা, ঠিক আছে, ওই সব ডালা আমি পুঁতেছি। আর এই যে এই দিকে আমার মোটামুটি যে ড্রাগনটা বলতে গেলে যে ওই যে গাছের ওপরে মোটামুটি রেখে দিয়েছি, গাছ থেকে মোটামুটি বাইছে, ঠিক আছে। আর এইখানে হচ্ছে যে ওই যে কুমড়োর যে মাদা, আর এদিকে আমার দুটো গোলাপ, ওটাও মোটামুটি কেটে দিয়েছি, কারণ এই সময় কাটলে তো শীতকালের সময় আর এই সময় বর্ষাকালে ওরা আবার মানে কচিয়েও যাবে, ঠিক আছে। আর এই একটা নতুন এটা একটা বেরোচ্ছে, মোটামুটি এগুলো সব কেটে দেবো, আর কেটেও দিয়েছি, ঠিক আছে। আর বিশেষ করে আজকে যে বিষয়টা বলতে গেলে যে আজকে আমার বলতে গেলে যে এই ফার্ম, ঠিক আছে। তো ফার্ম মোটামুটি তৈরি কমপ্লিট হয়েছে, কিন্তু এমন সময়ে কমপ্লিটটা করলাম, মানে বর্ষা বলতে গেলে যে এখন তো বর্ষাকাল, ঠিক আছে। আর ঘন মানে বন্ধই হচ্ছে না, ঠিক আছে, মানে হতেই চলছে, হতেই চলছে। আজকে প্রায় 4-5 দিন হলো, ঠিক আছে, মোটামুটি এখনও বলতে গেলে চলছে, ঠিক আছে। আর কদিন হবে বাস। আর এই যে নিচেরটা দেখতে পাচ্ছ, নিচেরটা একদম পুরো ভেজা, ঠিক আছে। কারণ মানে অল্প বৃষ্টি হলে তাও ঠিক ছিল, কিন্তু যে মানে একটানা যেভাবে বৃষ্টি হচ্ছে, মানে আর কি বলবো, মানে আর চারধারে তো ভাই জলের ঝাপটা মানে লেগেছে, তার জন্য ভেতরে জল চলে এসেছে। এমনিতেই জল কোনো মানে পড়ার বা তেমন কোনো ইয়ে নেই, বাট পরে আমি মোটামুটি দুই পাশ মানে চার পাশ না, মোটামুটি দুই পাশটা ভালো করে একদম যেদিক দিয়ে মানে জলটা বেশ করে কাটার চান্স আছে ওই দিকটায় আমি ঘিরে দেবো, ঠিক আছে। আর এই আমার মোটামুটি ফার্ম দেখো মোটামুটি পুরোটা কমপ্লিট, ঠিক আছে। আর মোটামুটি তোমরা কমেন্ট করতে পারো, ঠিক আছে, মোটামুটি এই যে যাদের ভিডিওটা তোমাদের কেমন লাগে, ঠিক আছে। তো তার উপরেই আমি মোটামুটি ভিডিওটা আরও নতুন নতুন করে বানাতে থাকবো। আর খুব শীঘ্রই নতুন কিছু আসতে চলেছে, এটা একটা প্ল্যান আমার হয়ে আছে মোটামুটি, ঠিক আছে। তো ওটাও তোমরা খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে। তো তার জন্য গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো আর আমাকে অনেক অনেক সাপোর্ট করে থাকো, ঠিক আছে। আর এই যে আমার মোটামুটি এটা দেখছো যে এগুলো মনে করো আমার ক্যারেট, যে ফলের ক্যারেট বা সবজি যেগুলো আছে ওইটা দিয়ে মোটামুটি আমার বানানো, মানে একদম বলতে গেলে যে আমি নিজের হাতে, তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম যে একদম নিজের হাতে আমি সব কিছু বানাচ্ছি, ঠিক আছে। তো তার জন্য মোটামুটি আমার যেটা আমার কাউকে দিয়ে যদি বানাতাম তাকে একটা যদি হাজরা বা মজুরি যেটা বলো ওকে দিতে হতো, বাট আমি নিজে করেছি। আর যাতে আরও ভালো বেশি কিছু যাতে করতে পারি তার জন্য, যেহেতু আমাদের বলতে গেলে যে পয়সার বাজেট খুবই কম, তার জন্য আমি নিজের হাতে বানিয়েছি আর একদম ভালো যে বলে একদম ভালো শক্তপোক্ত মজবুত করে বানিয়েছি, ঠিক আছে। আর আরও মোটামুটি কিছু বাইরে থেকে কিছু প্রোটেকশান দেবো, কারণ এগুলো বলতে গেলে যে এগুলো মানে দুটো তিনটে চারটে প্রোটেকশান আমার দেওয়া আছে। প্রোটেকশান বলতে মোটামুটি এই যে বেড়া, ঠিক আছে, এই যে যেটা সাইড যে দেওয়াটা, এটা আসার আগে মোটামুটি বাইরে প্রথমে বলতে গেলে ইলিশ জাল পড়বে, ঠিক আছে। ইলিশ জাল, যেহেতু ইলিশ জালে ওই যে কটা সোটা যেগুলো বলে না বা বেজি টেজি এইসব, কারণ এগুলো আমার বলতে গেলে যে অনেক মেরে দিয়ে গেছে পায়রা, ঠিক আছে। তো তার জন্য মোটামুটি এইসব জাল আগে বলতে গেলে জাল দেওয়া ছিল না, এরপরে মোটামুটি জাল দিয়েছি। আর তার উপরে মোটামুটি একটা জাল আছে, তার উপরেই আমার ফ্রেমটা যেটা ফার্ম, ঠিক আছে। তো ফার্ম বলতে আরও একটি খুব শীঘ্রই বলতে গেলে আরও একটি ফার্ম করবো, মানে ঠিক আছে, এর পাশে ঠিক একটা ফার্ম করবো, মানে আরও দুটোর মধ্যে ফার্ম করবো, ঠিক আছে। তো একটাতে ভাবছি যে চিকেন যেগুলো হয় না, তো আমি অনেক ফেন্সি চিকেনের কথা বললাম, ঠিক আছে, অনেক রকমের ফেন্সি চিকেন তোমরা দেখতে জানো, ঠিক আছে। তোমরা ওইগুলো আনার প্ল্যান আছে, না হলে দেশি যেগুলো মাংসর জন্য, মাংস আর ডিম, ঠিক আছে, ওটা যাতে চাহিদা মেটানো যায় ওই রকমভাবে আমি করার চেষ্টা করবো, ঠিক আছে। আর এই যে আমার ফার্মটা দেখছো মোটামুটি একদম পেরক টেরক দড়ি মোটামুটি যা দিয়ে মোটামুটি পুরো একদম কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। তো আর বলতে গেলে তেমন কিছু এখানে নেই কমপ্লিট করার মতো, ঠিক আছে। জাস্ট হয়তো ওই যে জল টল যেগুলো ঝাপটা যেগুলো জলে ঝাপটা এগুলো ভেতরে চলে আসছে, তো ওটার জন্য হয়তো আমি কিছু দেবো, ঠিক আছে। তো তার না হলে আর তেমন কিছু নেই, ঠিক আছে। আর এই যে আমার, আর যেহেতু ক্যারেটগুলো ওয়াইজ তেমন কোনো দাম না, ঠিক আছে। তো তোমরা চাইলেই নিজের হাতে যদি বানাও, ঠিক আছে, মোটামুটি এরকম অনেক তোমরা ভিডিও পেয়ে যাবে। বাট তাও তোমরা যদি কমেন্ট করো, ঠিক আছে, তোমরা যদি চাও যে একটা এর ওপরে জাস্ট তোমরা ভিডিও পাবে, ঠিক আছে, যে তোমরা কীভাবে কম খরচে একদমই ভালো একটা ফার্ম কীভাবে করবে তার মোটামুটি ডিটেলস তোমাদের আমি দিয়ে দেবো, ঠিক আছে। আর বলতে গেলে যে এখন বলতে গেলে ওয়েদারটাও তেমন ভালো নেই, ঠিক আছে। তো আর আমার বলতে গেলে যে অনেক দিন ধরে প্রায় আমার যে মাছের ট্যাঙ্কটা আছে, ঠিক আছে, মানে আমি ফিশ রাখি, তো ওটাও মোটামুটি চেঞ্জ করা হয়নি, প্রায় 3-4 মাস হয়ে গেল, ঠিক আছে। তো ওটারও তোমাদের আমি দেখাবো, ঠিক আছে। জল টলও তার পাল্টাতে হবে, তার আগে এটা নিয়ে কিছু কথা বলি। আর এই যে দেখো আমার মোটামুটি পায়রা বলতে গেলে কিছু অসুস্থ আছে, ঠিক আছে। তো ওর উপরে একটা ভিডিও তোমরা পাবে যে মানে যে সবুজ পায়খানা করছে, ঠিক আছে। তো ওর যে এই ওষুধ, ঠিক আছে, তো ওটা কেমন কী বা মানে তোমরা যাদের খাওয়াবে, ঠিক আছে, সবুজ পায়খানার জন্য বলতে গেলে যে এই সবুজ পায়খানার জন্য বলতে গেলে যে অনেকেই বলতে গেলে ফার্ম ছেড়ে দেয়, ঠিক আছে। কারণ ধরো স্টার্টিং করলো, শুরুতেই দেখা যাবে ওর এরা হয় যারা শুরু করে ফার্স্ট শুরু করে তাদের অনেক রকমের বাধা আসতে থাকে, ঠিক আছে। তো আমার যে সাদার যে পায়রাটা, মানে সাদা বলতে যে ঠিক আছে আছে, ঠিক আছে। তো ওই পায়রাটা বলতে গেলে যে আমার একটু অসুস্থ, ঠিক আছে, সবুজ পায়খানা করছে, যা আমি যতটা সম্ভব চেষ্টা করি যে ডাক্তারের কাছে যাওয়ার, ঠিক আছে। তো তোমরাও এটাই চেষ্টা করো যে ডাক্তারের কাছে গিয়ে চেষ্টা মানে ওর যে যেটা অসুখ তো ওটা নিয়ে আসতে, ঠিক আছে। তো ওকে না নিয়ে যেতে পারো যে ওর পায়খানা যেটা তোমরা জাস্ট 1-2 দিন ধরে দেখলে যে পায়খানাটা, তারপরে ওর ছবি তুলে নিয়ে গেলে, তো খুব তাড়াতাড়ি যখন ফার্স্ট তোমরা নিয়ে যাবে, কারণ অনেক যদি দেরি হয়ে যায়, ঠিক আছে, তাহলে গাইজ বাঁচানো সম্ভব না, ঠিক আছে। তো আমার মোটামুটি অনেক দিন হয়ে গেছে, বাট কী হবে আমি জানি না। তো তারপরেও মোটামুটি আমি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ঠিক আছে, মানে নিয়ে যাইনি, বাস ছবি তুলে নিয়ে গেছিলাম। তারপরে ওর ওখান থেকে আমি ওষুধ নিয়ে এসেছি, ঠিক আছে। তো দেখা যাক কী হয়, তো তোমাদের ওর ভিডিওটাও তোমাদের দেখাবো, ঠিক আছে। আর এই মোটামুটি আমার ফার্মের অবস্থা। আর এই যে বলছিলাম যে পেছনের দিকে, ঠিক আছে, তো ওই পেছনের দিকেও মোটামুটি আমি একটা যে ফার্ম, ঠিক আছে, ওটাও একটা করবো, মানে যেই সব ফার্মগুলো দেখলে যে এরকম পায়রা থাকতে পারবে, ঠিক আছে। কারণ যদি আমি প্যারটের কিছু নিয়ে আসি তাহলে জাল ফাল কেটে চলে যাবে। কারণ আমার বলতে গেলে যে আমার মেন কথা বলতে গেলে যে সব কিছুর পেছনে ওই পয়সা, ঠিক আছে। কারণ এখনও এতটা বাজেট নেই যে আমি লোহার জাল চারপাশে এতটা মোটামুটি অনেকটাই জায়গা, ঠিক আছে, প্রায় লম্বায় বলতে গেলে যে 6 ফুট মতো হবে, 6 ফুট না হলেও 5 ফুট 5.5 ফুট এরকম হবে, ঠিক আছে। তারপরে হাইট আছে প্রায়, হাইটও 6-7 ফুটের এরকম অবস্থা আছে, ঠিক আছে। আর এরকম বলতে গেলে যে এখন বলতে গেলে ঠিক আছে নেই, তাই জন্য মোটামুটি যে জাল দিয়ে এইসব জালে এত যেগুলো আটকায় বলতে গেলে যে ডায়মন্ড ডাব আছে বা ফিঞ্চ পাখি আছে, কারণ এগুলো তো আর জাল কাটতে পারে না, ঠিক আছে। তো এই আর এই যে দেখো আমি যেটা বলছিলাম যে আমার এই যে ফিশ ট্যাঙ্কটা, ঠিক আছে, তো এই ফিশ ট্যাঙ্ক বলতে গেলে যে এবার আমি জল চেঞ্জ করবো, আমি অর্ধেক জল বের করে দিয়েছি, ঠিক আছে। আর এটা বলতে গেলে যে প্রায় 3-4 মাস হয়ে গেছে আমি এই যে জল চেঞ্জ করিনি, ঠিক আছে। এরপরে আমি মোটামুটি জলটা চেঞ্জ করবো। আর মাছ দেখো গাইস, মোটামুটি আমার পুরো একদম এই ট্যাঙ্কটা একদম খালি, ঠিক আছে, কারণ এখানে আরও অনেক কটা মাছ ছিল আমার বলতে গেলে মারা গেছে, ঠিক আছে। তো পরপর করে আমি সবগুলো জল বের করি, ঠিক আছে, কারণ একা ভিডিও করতে হয়, তাই তার জন্য তেমন কোনো ইয়ে পাই না। এই জন্য আগে মোটামুটি জল বের করে তারপরে তোমাদের দেখাবো যে। আর এখানেও দেখো এটাও পুরো একদম ময়লা হয়ে আছে, ঠিক আছে। তো এটারও আমি চেঞ্জ করব, ঠিক আছে। কারণ এমন না এখন মোটামুটি যে অবস্থায় আছে, আমি জাস্ট যদি ফিল্টারগুলো পরিষ্কার করে রেখেও দিই তার কোনো প্রবলেম হয় না, কারণ জলে তেমন কোনো ময়লা টয়লা নেই, ঠিক আছে। জাস্ট জলটা লাল হয়েছে, কারণ এটা স্বাভাবিক, জল যদি তোমরা অনেক দিন রেখে দাও তো ওটা মোটামুটি এমনিতেই লাল হয়ে যাবে, ঠিক আছে। তো আমার এখানে বলতে সূর্যের আলো তেমন পড়ে না যে অ্যালগি হয়ে যাবে, ঠিক আছে। আর এই যে দেখো, এইটাই যে আমার যেটা আমি নিয়ে এসেছিলাম এক্সোটিক, যেটা এই যে হ্যামস্টার, ঠিক আছে। তো ওটা মোটামুটি এই দেখো চলে গেছে, জাস্ট ওর ফার্মটাই আছে। আর আমি মোটামুটি চারধারে এগুলো সব তো কমপ্লিট করে রেখেছি, ঠিক আছে। আর একটা কাঁচও উপরে বসিয়েছি, ঠিক আছে, কারণ ঠিক আছে যা হাফটা, ঠিক আছে, যাতে পরে কোনো কিছু মানে ঢোকানো বা কোনো কিছু খাবার দেওয়া বা জল দেওয়া, এই জন্য কিছুটা ফাঁক রেখে তারপরে চার পাঁচটা আমি বলতে গেলে যে একদম বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এই যে জল মোটামুটি চেঞ্জ করবে, আর এই জল চেঞ্জ করে এই যে এটা তোমার যেটাকে বলে অ্যাথিলিন ব্লু, মানে ইথিলিন ব্লু যেটাকে বলে মোটামুটি, তো ওটাও দেবো, ঠিক আছে। তো আর মোটামুটি আর বেশি কথা না বলে এবার জলটা চেঞ্জ করি, ঠিক আছে। কারণ একা তো আর মোটামুটি সব জল, এই যে দেখো মোটামুটি সব জল চেঞ্জ করে মোটামুটি আমি যে উপরের যে ট্যাঙ্কটা, ঠিক আছে, তো এটাতে মোটামুটি জল একদম পুরোটা ভর্তি করে দিয়েছি, ঠিক আছে। তো এরপরে মোটামুটি ওই যে ইথিলিন ব্লু যেটা, ওটাতে ভালো করে দিয়ে তারপরে ওটাকে বলতে গেলে যে মানে কিছুক্ষণ রাখবো ফিল্টার করার জন্য। আর এই যে দেখো আমি কাল বলতে গেলে যে বাজার থেকে এই যে লাইটটা নিয়ে এসেছি, ঠিক আছে। এটা বলতে গেলে ডিসিতে চলে, মানে ডিসি ভোল্টের। আর এটাতে মোটামুটি আমার যে ঢাকনা আছে না, তো ওটার ভেতরে আমি লাগাবো। আগে মোটামুটি ছিলাম, মানে ছিলাম বলতে আগে যে ওই যে কী বলে ওই যে কালী পুজোর সময় যেসব বাল্ব জ্বলে না, ওইগুলো মোটামুটি আমার ভেতরে ছিল, ঠিক আছে। ওটা এটা তার থেকে একটু ভালো, কারণ এটা যেহেতু বলতে গেলে যে অ্যাকোয়ারিয়ামের জন্য, ঠিক আছে। তো জাস্ট অনেক ভালোভাবে পাওয়া যায়, কিন্তু আমি জাস্ট একটা পাত নিয়ে এসেছি শুধু, ঠিক আছে। তো এটাই মোটামুটি লাগাবো। আর এটা বলতে গেলে বেশিক্ষণ তো আমার জ্বলবে না, কারণ সন্ধে অবধি চলে, কারণ সারা রাত জ্বলে কোনো লাভ নেই, ঠিক আছে। তো এই দেখো মোটামুটি আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো ওটা যে জল টল পুরো চেঞ্জ তো মোটামুটি করে তারপরে মাছ টাছ এই যেগুলো ছিল মোটামুটি দিয়ে দিয়েছি, ফিল্টার ফিল্টার সব কিছু পরিষ্কার করে একদম পুরো রেডি, ঠিক আছে। আর উপরে ওর যে লাইটটা যেটা বলেছিলাম ওটা মোটামুটি দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই দেখো গাছ কেমন লাগছে দেখো গাইস, একদম বলতে গেলে যে এটা বলতে গেলে এখন আর এটা বলতে আমার বলতে মানে মেন যেটা যে পয়সা, ঠিক আছে। কারণ যদি ভালো একটু ফিল্টার হতো তাহলে আর ওই জলটাকে ফেলতে হতো না, ঠিক আছে। আমার যে জলটা ছিল মেন এটাই কথা, ঠিক আছে। তো আমি এই জন্য জাস্ট তারপরে 3-4 মানে হয়ে গেছিলো। আর আমার বলতে গেলে যে ওই জলেই মানে যে মাছ টাছ যেগুলো ওটা মারা গিয়েছিলো, কারণ এই জন্য আমি আর তেমনভাবে এই জন্য আর এ করিনি, ঠিক আছে। তার জন্য আমি জলটা ফেলে দিয়েছি আর নতুন জল অ্যাড করে। আর আমি মূলত যেই জলটা অ্যাড করি মোটামুটি ওই যে যেটা মাটির থেকে যে জল আমরা খাই, ঠিক আছে। তো ওই জলটাই মোটামুটি আমি নলকূপ থেকে যেগুলো তুলে তারপরে আর ওটাকে কিছু রোদে টোদে শুকিয়ে, মানে শুকিয়ে বলতে গেলে যে রাখতে হয় কিছুক্ষণ, ঠিক আছে। আর যেহেতু এখন বর্ষাকাল, ঠিক আছে, আগে এরকম করতাম, বাট এখন তো আর তেমনই জাস্ট কিছুক্ষণ জল রেখে তারপরে এই জল দিয়ে ওটাকে নুন, প্রথমে অল্প নুন টুন দিয়ে তারপরে ওটা করা, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি ভিডিও ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবো আর অনেক অনেক সাপোর্ট করো আমাকে, যাতে আমি আরও ভালো আরও নতুন কিছু তোমার জন্য নিয়ে আসতে পারি, নতুন কিছু দেখাতে পারি, ঠিক আছে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টোটাই বাই বাই, গুড বাই, ঠিক আছে।